Tilottamaর সঠিক বিচারের দাবিতে মিছিল। তিলোত্তমার সঠিক বিচারের দাবিতে শিলিগুড়ি মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তনীদের একাংশ রাস্তায় নেমে প্রতিবাদ জানাবেন। শিলিগুড়ি মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তনীরা সাংবাদিকদের জানিয়েছেন, ১৪ই সেপ্টেম্বর সন্ধ্যায় শিলিগুড়ি ডাবগ্রাম কলেজ প্রাঙ্গণ থেকে এক মশাল মিছিল বের হবে। তাতে পা মেলাবেন সকল প্রাক্তনী। প্রাক্তনীদের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সুচেতা মজুমদার দত্ত, কোয়েল মজুমদার রায়, দীপ্তি বসাক।
আর আমরা চাইছি যে Tilottoma সুবিচার পাক, তার জন্য আমরা আন্দোলনে আছি, প্রতিবাদে আছি, থেমে থাকবো না আমরা। আর আমাদের বিশ্বাস বিচার পাবে। আর এটা আমাদের প্রাক্তনীদের, আমরা সমস্ত মহিলা কলেজের প্রাক্তনীদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন আমাদের এই প্রতিবাদে সামিল হন। আপনারা আপনাদের পরিবার নিয়ে আসুন, প্রাক্তনীরা আপনারা সবাই আপনাদের পরিবার নিয়ে আসুন, এসে আমাদের প্রতিবাদে সামিল হন। থেকে হবে মহিলা কলেজ থেকে আমরা মহিলা কলেজের গেটের সামনে থেকে আমরা বিজেপি পর্যন্ত, বাঘাযতীন পার্ক পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল, আমরা মশাল নিয়ে মিছিলটা করবো এবং প্রতিবাদের ভাষায় গান দিয়ে, নাচ, আবৃত্তি সবকিছু দিয়েই আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি, আমরা করবো।
মহিলা কলেজের গেটের থেকে শুরু। এটা প্রতিবাদ মিছিল, তাই তো? এখনো পর্যন্ত কতজনের সাড়া পেয়েছেন?
আমরা মোটামুটি 300 জনের কাছাকাছি তো আমরা সাড়া পেয়েছি, আশা করছি আরো হয়তো কিছু বেশি।
কিভাবে যোগাযোগ করছেন প্রাক্তনীদের সাথে?
আমরা প্রাক্তনীদের প্রথম তো বলবো সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া আমাদের খুব সাহায্য করেছে ব্যাপারে। আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে পোস্ট দিয়ে সেখান থেকে সবার সঙ্গে যোগাযোগ করি। আমরা সবাই যতটা পেরেছি প্রাক্তনীদের, তারপরে তারা আবার কিছু জন ইয়ে করেছে, সেই করে করে আমরা সব প্রাক্তনীরা একত্রিত হয়েছি। আমাদের এখানে মানে বহু সিনিয়র, মানে আমার থেকেও সিনিয়র দিদিরা আছেন, সবাই আমাদের সাথে আছেন। আজকে হয়তো ওনারা আসতে পারেননি।
ব্যানারের, কোন ব্যানারের আন্ডারে হচ্ছে?
এটা হচ্ছে মহিলা মহাবিদ্যালয় এক্স প্রাক্তনীরা।
মহিলা কলেজ। শিলিগুড়ি মহিলা মহাবিদ্যালয়।